হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ। তোমরা তো সকলেই জানো যে আমরা একটা লম্বা ট্যুরে বেরিয়েছি, আর প্রথমেই আমরা চলে এসেছি অযোধ্যাতে রামলালার দর্শন।
আছি।
আর এখানে এসে আমরা প্রথমেই দুপুরের খাবার খেয়েছি সীতারাসুইয়ে, আর সেই সাথে কিন্তু তোমাদের সঙ্গে সেই ভিডিও শেয়ার করেছি, আর শেয়ার করেছি এখানে হুইল চেয়ারের কি ব্যবস্থা রয়েছে বা কত খরচা পড়বে, কিভাবে নেওয়া যাবে সেই সমস্ত। হুইল চেয়ার নেওয়ার জন্য লাগবে যে প্যাসেঞ্জার তার শুধুমাত্র আধার কার্ড, ওখানে ওরা এন্ট্রি করেই কিন্তু হুইল চেয়ারের বাকি ব্যবস্থাগুলো দিয়ে দেবে।
হুইলটা
সীতারাসুয়ে প্রসাদ খেয়ে আমরা চলে এসেছি হোটেলে। এই যে এটা হচ্ছে আমাদের হোটেল, এখানে আমার হাজবেন্ড বসে রয়েছে, ওদের সাথে কিছু কথাবার্তা বলছে। চলুন আগে ওপরে যাই, তারপর আপনাদেরকে পুরো হোটেলটা দেখাবো, আর হোটেলের যে ওনার রয়েছে তার সাথেও কিন্তু কথা বলাবো। দুপুরের খাবার খেয়ে একটু ঘুরে টুরে তারপরে এসেছি, বেলাটাও কিন্তু পড়ে গেছে। আবার আপনাদের সঙ্গে হোটেলটা শেয়ার করে একটু রেস্ট করে আমরা বেরোবো। আশেপাশে আরো কিছু জায়গা রয়েছে সেগুলো ঘুরতে। এই হচ্ছে আমাদের রুমের একদম সামনেটা, এখানে রয়েছে অনেকগুলো ঘর। এই যে এটা হচ্ছে আমাদের ঘর, মানে এখানে রয়েছি আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে আর আমার বোন আর আমার বোনের মেয়ে। দেখেছেন দুটো বড় বড় বেড দিয়েছে, যেখানে কিন্তু তিন তিন ছজন ঘুমানোর নিয়ম। সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু চারজন অনায়াসে ঘুমোতে পারবেন, কোনো ব্যাপারই নয়। মাঝখানে রয়েছে একটা বেড টেবিল, আর ওদের সাথে একটা রেস্টুরেন্টের টাই আপ রয়েছে, সেটারও কিন্তু মেনু কার্ড এখানে দেওয়া রয়েছে। দিয়েছে কিন্তু দেখুন বেশ সুন্দর ব্ল্যাঙ্কেট, আর এ পাশেও রয়েছে একটা বেড টেবিল, রয়েছে ফ্ল্যাক্স, রয়েছে গ্লাস।
আর
রুমের দেওয়ালগুলোও কিন্তু ভীষণ রকমের সুন্দর, এত সুন্দর বিছানা, সমস্ত রকমের ব্যবস্থা কিন্তু বেশ ভালো। ওই দেখুন রয়েছে টিভি, ওয়াইফাই এর ব্যবস্থা, গরমের জন্য এসি, ফ্যান, সব রকমের টোটাল ব্যবস্থা কিন্তু রয়েছে। ইলেকট্রিক কেটলি দেওয়া নেই, আপনি ঘরে জল গরম করতে পারবেন না, কিন্তু আপনি যে কোনো মুহূর্তে যখন খুশি যত খুশি জল চাইবেন, গরম জল, সেটা কিন্তু আপনারা ওনাদের কাছ থেকে পেয়ে যাবেন। জাস্ট একবার রিসেপশনে নক করলেই আপনারা পেয়ে যাবেন। চলুন এবারে আপনাদের দেখাই বাথরুম।
বাথরুমটা
বাথরুমে যাবার জন্য আপনি যদি লাইটের সুইচ দেন, সেই একই সাথে কিন্তু এক সুইচেই অন হয়ে যাবে, যার ফলে কিন্তু ঘরে কোনো রকমের কোনো বাথরুমের স্মেল আসবে না।
গ্যাস ফ্যান
রয়েছে একটা বেসিন, একটা আয়না, বালতি, মগ, সমস্ত কিছু কিন্তু এভেলেবেল ব্যবস্থা রয়েছে। আর এ পাশে কিন্তু হ্যাঙ্গারও রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য। রয়েছে গিজারেরও ব্যবস্থা, কারণ এখানে শীতরে যেমন জমকায় পড়ে, সে কারণে কিন্তু গিজার খুব ভাবেই দরকার হয়। দিয়েছে একটা টুল, যেক্ষেত্রে অনেকের কিন্তু টুলের দরকার হয় বসে। আর এদিকে দিয়েছে একটা সাইড হ্যাঙ্গার, যেখানে কিন্তু আপনারা তাওয়াল টাওয়াল ঝুলিয়ে রেখেও ইউজ করতে পারেন। চলুন এবারে নিচে যাই, আর আপনাদেরকে এই হোটেলে যে ওনার রয়েছে তার সাথে একটু কথা বলাই। আর আমাদের এই হোটেলটা থেকে মন্দিরের দূরত্ব ছিল পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট মতন, তারপরে এবার লাইনে দাঁড়িয়ে মন্দিরে যেতে যা সময় লাগে। ওফো, আপনাদেরকে তো আসল জিনিসটাই বলা হয়নি। আমাদের যে রুমটা দেখালাম সেই রুমটার ভাড়া ছিল মাত্র সাড়ে বারোশো টাকা পার ডে। তবে জানেন তো আর একটা ছিল যেখানে থ্রি বেড, মানে একটা বেড ছিল, আর সেখানে কিন্তু তিনজনের জায়গায় চারজনও ঘুমাতে পারবে। ওই বেডের ভাড়াটা একটু বেশি ছিল। আরো একটা রুম ছিল আমার মাদের, যেখানে কিন্তু একটা ছিল সিঙ্গেল বেড, আরো একটা বেড ছিল যেখানে কিন্তু অনায়াসে তিন থেকে চারজন শুতে পারে, সেটার ভাড়াও ছিল মাত্র বারোশো টাকা।
সেই
এই রুমগুলোর ভিডিও আর করা হয়নি তাড়াহুড়োর কারণে।
भैया जय श्री राम।
जय Shri Ram sir.
भैया आपका होटल का नाम क्या है?
Siyaram P G guest house in Ayodhya.
भैया एड्रेस बोलिए, मंदिर से कितना दूर है आपका होटल?
मंदिर से सर पचास मीटर डिस्टेंस पे हमारा है, आप भी देख सकते हैं, आप भी आए हुए हैं।
अच्छा, हाँ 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 बराबर।
जी
और भैया बोल रहा हूँ, आप तो सबको बहुत आनंद देते हैं, तो आपका शुभ नाम?
जी जी जी। मेरा नाम प्रदीप यादव है
ठीक है भैया, होटल का आ, की क्या क्या सुविधा है रूम में?
सर। हम प्रकार हमारे प्रकार रूम में सभी प्रकार की सुविधाएं हैं। यदि हमारे यहाँ लंच भी है, डिनर भी है, ब्रेकफास्ट भी है, हमारे पास रेस्टोरेंट भी है। यदि कस्टमर हमारे यहाँ यदि खाना चाहता है, ऐसे तो सर आजकल बाहर ही सब लोग खाते हैं, यदि हमारे यहाँ खाना चाहते हैं तो मैं प्रोवाइड करा देता हूँ।
सर ठंडा का मौसम में गीजर है आपका रूम में?
गीजर भी है, गर्मी के समय एसी है, विथ पावर बैकअप है, जैसे लाइट जाने पर इन्वर्टर भी है, प्लस हमारे पास जनरेटर भी है, जो कि आपका पूरा एसी गीजर सब उस जनरेटर से चलता है। फ्री वाईफाई वगैरह सब है।
ठीक है, वाईफाई भी है ना?
जी सर।
ठीक है। नहीं, हम लोगों तो हम लोगों को तो अच्छा आपका व्यवहार मिला है, तो हम सबको बोलेंगे यहाँ पे आए।
जी सर। जी, हमारे पास सभी प्रकार के कमरे हैं सर। मेरे पास डबल बेड के भी कमरे हैं।
हाँ वो तो वो तो सही है।
जी
और सब यहाँ पे आए, सब आनंद ले।
जी जी
दादा दादा बहुत अच्छा आदमी है। हम আমি বাংলায় বলছি, দাদা খুব ভালো ভালো মানুষ, আমাদেরকে খুব সুন্দর আনন্দ দিয়েছে।
जी जी
এমনকি আমাদেরকে প্রসাদও রাম রামদাসের ঘরে নিয়ে গিয়ে প্রসাদ খাইয়েছে।
जी जी।
মানে উনি সমস্ত আমাদেরকে ওনা উনি আর কি স্টেশন থেকে আমাদের এখানে নিয়েও এসেছে, খুব সহযোগিতা করেছে। আপনারা আসবেন, খুব দাদা খুব হেল্পফুল লোক সবার জন্য। আপনি একটু আপনার তরফ থেকে দুটো কথা বলেন। জয় শ্রীরাম।
जिससे हमारी जितनी मदद हो पाती है मैं उतना बाहरी पब्लिक की मदद करता, चाहे बंगाल के हों चाहे दिल्ली के हो, अदरवाइज कहीं के भी हों।
ठीक है, आपका नंबर बोल दीजिए भैया।
मेरा number sir seven seven zero six nine four two seven five six, ये पर्सनल मेरा नंबर है। My father's number is eight nine three one zero double four one seven one four, ये मेरा नंबर है सर।
Thank you, जय श्री राम।
जय श्री राम।
এই হচ্ছে আমাদের বিল। আমাদের তিনটে ঘরে টোটাল রুম ভাড়া লেগেছিল আট হাজার তিনশো টাকা। আপনারা তো সমস্তটা হোটেলের ওনারের মুখ থেকে শুনে নিলেন। এরপরেও যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা কিন্তু অনায়াসে ওনাদের হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আর সেই সাথে কিন্তু ফোন করেও কথা বলতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি ওনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবো, আর ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা ওনাদের ফোন নাম্বার অবশ্যই দেখে নিয়েছেন।
আমরা
আমরা কোথায় আছি সেসব তো আপনাদেরকে দেখিয়েই দিলাম। এবারে চলুন আশেপাশে আর কি কি রয়েছে সেগুলো মোটামুটি ভাবে একটু দেখে নিই যতটা দেখা যায়। এই যে এখন আমরা চলে এসেছি হনুমান গড়িতে। এটা হচ্ছে একটা বজরংবলীর মন্দির, এখানে কিনা রয়েছে বজরংবলীর একটা মূর্তি, তবে সেটা কিন্তু রামের আমল।
যেখানে
তবে এই মন্দিরে পৌঁছানোর জন্য ছিল প্রচুর সিঁড়ি। আমার পায়ে ব্যথার কারণে কিন্তু আমি আর সেখানে আর পৌঁছতে পারিনি, আসলে আমার ভাগ্যে দর্শনটা হয়নি। এই যে এখন আমরা চলে এসেছি রাজা দশরথের বাড়িতে, মানে ঠিক রামের বাড়িতে।
দশরথের বাড়ি মানে তো সে এক রাজার বাড়ি, তবে সে আমলের আর সেরকম কিছুই এখানে নেই, সবই আমার যা মনে হচ্ছে নতুন করে সব রেনোভেট করা। তবে যাই হোক, এখানেই ছিল রামচন্দ্রের বাড়ি, সেটাই একটা আমাদের কাছে ইন্টারেস্ট ছিল। চলুন এবার ভেতরে গিয়ে দেখি। সামনে আমরা জুতো খুলে রেখে এখানে এসেছি। এখানে রয়েছে রাম সীতা লক্ষ্মণের মূর্তি, আর সেই সাথে কিন্তু রয়েছে প্রচুর ভক্ত। এখানে হচ্ছিল কীর্তন, এখানে দাঁড়িয়ে আমরা বেশ খানিকটা সময়ও কাটিয়েছিলাম।
আর সে
তবে জানেন তো, রামচন্দ্রের এই বাড়ি থেকে বেরোনোর পরে মনের মধ্যে একটাই কথা বারবার করে বাজছিল, সেটা হচ্ছে যেখানে ভগবান রাম জন্মগ্রহণ করেছেন সেটাও আমার দর্শনে হলো, এমনকি শ্রীকৃষ্ণও যেখানে জন্মগ্রহণ করেছেন সেটাও আমার দর্শনে হয়ে গেছে। তার ভিডিও তো তোমরা দেখেইছো।
আর মহাপ্রভু
শ্রী চৈতন্যেরও কিন্তু জন্মস্থান আমি অনেকবার দর্শন করেছি।
ভগবান।
ভগবান বিষ্ণুর অনেক অবতারের মধ্যে তিন অবতারের জন্মস্থান আমি ভ্রমণ করতে পেরে আমি ভগবানকে জানাই শতকোটি প্রণাম। ভগবান যেন আমাকে আরো কিছু দর্শনের ভাগ্য দেয়। আমরা সবার শেষে চলে এসেছি একটা মিষ্টির দোকানে। এখানে এসেছি, এখানকার মিষ্টি আমরা খাবো না, সেটা টেস্ট করার জন্য চলে এসেছি মিষ্টির দোকানে, আর তারপরে ফিরে যাব রুমে। চলুন তবে ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে।